হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। class 7 তোমাদের বাংলায় রাস্তায় ক্রিকেট খেলা, মাইকেল অ্যান্টনির লেখা। আজকে আমি বিষয়বস্তুটা আলোচনা করব। তো আজকে আমি লাইন ধরে ধরে তোমাদের সাথে আলোচনা করছি না, বিষয়বস্তুটা তোমাদের সাথে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু বুঝতে তোমাদের অসুবিধা হবে না। অংশটিতে তিনটি বন্ধুর মধ্যে ক্রিকেট খেলা দিয়ে দেখানো হয়। সেখানে ক্যারেক্টারগুলো কি কি ছিল? সেলো, অ্যামি আর হচ্ছে ভান, তিন বন্ধু। তারা কিন্তু মেয়ারোতে থাকে। তারা রাস্তায় ক্রিকেট খেলছিল। তারা ক্রিকেট খেলতে খুব ভালোবাসতো এবং যখনই তারা ক্রিকেট খেলতো বেশিরভাগ সময় কিন্তু বৃষ্টি এসে যেত আর তাদের খেলা কিন্তু বন্ধ হয়ে যেত। লেখক মনে মনে হিংস্র যে আবহাওয়া সেটাকে কিন্তু ভয় পেতেন। তিনি এই যে বৃষ্টি, বাজ, বিদ্যুৎ, উপকূলে আছড়ানো সমুদ্র, ঝোড়ো হাওয়া, বৃষ্টি থেমে যাওয়ার পর সব কিছু কেমন যেন একটা থমথমে যখন হয়ে যেত, সব কিছু যেমন মরার মতো হয়ে থাকার অবস্থা, সেই যে অবস্থা, সেটাকে তিনি কিন্তু খুব ভয় পেতেন। দেখবে একটা জায়গায় আছে যে ব্যথা পেয়ে চেঁচিয়ে উঠি, আমি খেলবই না। তাহলে এখানে ভান খেলার জন্য পকেট থেকে একটি পেনি বের করে কি করে, টস করে। লেখক সেলো হেড বলে ওঠে। দেখা যায় টেল পড়েছে। হেরে গিয়ে মনে ব্যথা পেয়ে লেখক সেলো চেঁচিয়ে বলে সে খেলবেই না। এরপর রেগে গিয়ে আরও উৎপাত করার জন্য সেলো দৌড়ে যায়। সেখানে সে ভার্নের ব্যাট ও বল রেখেছিল। তারপর ব্যাট ও বল নিয়ে পায়ের জোরে বাড়ির পিছনের ঝোপে সে ছুঁড়ে ফেলে দেয়। বর্ষাকালে মেয়ারো শহরের আকাশ সব সময় মেঘে ঢাকা থাকতো। সমুদ্রের উপর জল ভরা কালো মেঘ ঝুলে থাকতো আর বাতাস ছুটে এসে বদমেজাজে নারকেল বনে ধাক্কা মারত। বাতাসের তেজ গর্জন যখন চরমে উঠত, যখন মেঘগুলো ঘন কালো হয়ে উঠত, সমুদ্র হুঙ্কার দিত আর বৃষ্টির ফলাগুলো হট্টরোল করে কি করতো, ভেঙে পড়তো। তাহলে সেলো, অ্যামি আর ভান তিন বন্ধু মেয়ারোতে থাকে, তারা রাস্তায় ক্রিকেট খেলছিল। এবার ইতিমধ্যে বৃষ্টি এসে তাদের খেলাটা বন্ধ করে দেয়। সেলো কি করে, তার আগের কিছু ইনসিডেন্ট তোমাদের সাথে আমি শেয়ার করলাম, বললাম। এবার যেটা সেলো কি করে, ওরকম হওয়ার পর তো ঘরে ঢুকে যায়। তারপর আবার বৃষ্টি থামার পর ভান কি করে, তাকে খেলতে ডাকে, তার ব্যাট করার কথা, কিন্তু অ্যামি তাকে ব্যাট দিতে চায় না। রাগের চোটে সে বন্ধুর ব্যাট কি করে, ছুঁড়ে ফেলে দেয়। এই রকম অবস্থাতে কি হয়, তাদের মধ্যে কিন্তু বন্ধু বিচ্ছেদ ঘটে যায়।
এখানে একটুখানি বলি, সেলো কিন্তু প্রথমে ব্যাট করতে না পেরে রেগে যায়, আবার টস করা হলেও সে হেরে যায়। তখন রাগে সেলো ভার্নের ব্যাট বল বাড়ির পিছনের কোণে ফেলে দেয়। ভার্ন তা জেনেও মনে দুঃখ পায়, কিন্তু খেলার যে প্রিয় বস্তু হারিয়ে তার চোখে জল দেখা যায়। সেলো দেখতে পায় ওর চোখের কোণে কিন্তু জল চিকচিক করছিল। তো যাই হোক, যেটা বলছিলাম যে তাদের মধ্যে এইভাবে কি হয়, একটা বন্ধু বিচ্ছেদ ঘটে যায়, ঠিক আছে। এবার দেখো পরের বছর আবার কি হয়, বন্ধুরা কিন্তু তারা মুখোমুখি হয়। তখন তার বন্ধু নিজের যে নতুন ব্যাট তাকে দিয়ে কি করে, তাকে ব্যাটটা দেয় আর তাকে খেলতে দেয়। তাহলে তাদের যে ঝামেলা বিবাদ সেটা মিটে গেল। মানে একদম কিন্তু নতুন ব্যাট ছিল, মানে নতুন করে বন্ধুদের যখন মিল হলো, ওটা হওয়ার পর কিন্তু ভার্ন নতুন ব্যাট থেকে একদম সেলোফেন যে কাগজ হয় সেটা ছিঁড়ে খোলা মেজাজে তখন বলেছিল, দেখবে একটা লাইন আছে, নে সেলো তুই আগে ব্যাট কর, এরকম। তো তাদের যে সমস্যা, তাদের যে বিবাদ, সেইটা আমরা দেখি মানে একদম মিটমাট হয়ে যায়। মানে এই তিন বন্ধুর রাস্তায় ক্রিকেট খেলতে খেলতে যে একটা বন্ধু বিচ্ছেদ, তারা দীর্ঘদিন বাদে অভিমান দূরে সরিয়ে রেখে আবার কি করে, আবার ক্রিকেট খেলার মধ্যে তাদের কিন্তু মিলমিশ হয়ে যায়। এই ব্যাপারটাতে কিন্তু এই যে রাস্তায় ক্রিকেট খেলা, এই নামকরণটাও কিন্তু আমাদের সার্থক। আবার এই যে বিষয়বস্তুটা, সেটাও আশা করি তোমাদের কিন্তু বুঝতে কারোর অসুবিধা হয়নি। তো আজকে আমি যেহেতু একদম সিম্পলভাবেই এটা লেখা ছিল সেই জন্য লাইন ধরে ধরে আলোচনা করিনি, আমি তোমাদের সাথে নইলে লাইন ধরে ধরে আলোচনা করি। আজকে একটুখানি এইভাবে আলোচনা করলাম যাতে তোমাদের বুঝতে আরও সুবিধা হয়, আরও ভালো লাগে, কোনো বোরিং না লাগে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করো, আর কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও কীরকম লাগলো। কোনো কনফিউশন থাকলে আমাকে কমেন্টে জানিও। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।